বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমী কুমিল্লা এর প্রবেশপথ এটি। প্রবেশপথের একদম ঠিক ডান পাশেই মসজিদটি অবস্থিত। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এক কথায় সবুজের সমারোহ। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমী কুমিল্লা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার দূরবর্তী অবস্থিত। উনি জনাব ডক্টর আখতার হামিদ খান, এই বার্ডের প্রতিষ্ঠাতা। এখানে প্রতিদিন প্রশিক্ষণের ব্যবস্থা চলে, অসংখ্য লোক এখান থেকে প্রশিক্ষণ নিয়ে থাকেন। একাধিক ব্যাচের মাধ্যমে পরীক্ষা প্রশিক্ষণে অংশগ্রহণ করেন, কারণ এখানে অনেকগুলো অডিটোরিয়াম আছে। এক একটা অডিটোরিয়ামের মধ্যে আলাদা আলাদা প্রশিক্ষণ চলতে থাকে। সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার প্রশিক্ষণ এখানে দেওয়া হয়। এটি মূলত একটা প্রশিক্ষণ একাডেমি। এটা হচ্ছে বার্ডের ক্যাফেটেরিয়া, অডিটোরিয়াম এবং সুদৃশ্য লাইব্রেরি ভবন। এটি হচ্ছে বার্ডের লাইব্রেরি ভবন। ডক্টর আখতার হামিদ খান এই লাইব্রেরি প্রতিষ্ঠা করেন। অসংখ্য বই এই লাইব্রেরিতে পাওয়া যায়। লাইব্রেরির সামনে সুবিশাল মাঠ, এখানে ফল এবং ফুলের গাছ এই অঞ্চলের সৌন্দর্য বৃদ্ধি করে আছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সুপারি বাগান, ড্রাগন ফলের বাগান, বিভিন্ন ফুলের গাছ, যেদিকে চোখ যায় শুধু সবুজের সমারোহ। নিঃসন্দেহে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। আর প্রতিদিন প্রশিক্ষণার্থীদের পদাচরণায় এই এলাকা মুখরিত থাকে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তবে কিছু দর্শনার্থী দেখা যায়, যদিও এখানে প্রবেশাধিকার সংরক্ষিত, কিন্তু বিভিন্নভাবে অনুমতি নিয়ে দর্শনার্থীরা এখানে প্রবেশ করেন এবং বার্ডের সৌন্দর্য উপভোগ করেন। প্রকৃতির মাঝে মানুষ হারিয়ে যান। চারদিকে শুধু সবুজের সমারোহ, বিভিন্ন প্রকার ফুলের গাছ, ফলের গাছ। এটা বার্ড অডিটোরিয়াম। এরকম অসংখ্য অডিটোরিয়াম আছে ভিতরে। বাংলাদেশ সরকারের একটি সম্পদ। সারি সারি সুপারি গাছ, ফলের গাছ, ফুলের গাছ বার্ডের সৌন্দর্য বৃদ্ধি করে আছে। ভবনগুলো নির্মাণশৈলীও সত্যি অসাধারণ এবং একটা ভবন থেকে আরেকটা ভবনের দূরত্ব খুবই সুন্দরভাবে গোছানো ভবনগুলো এবং প্রতিটি ভবনের একটা আরেকটার সাথে সংযোগ ব্যবস্থাটা অনেক উন্নত। মাঝে মাঝে পাকা সড়ক। অসাধারণ বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমী বার্ড। এর ভিতরেই আছে বাংলাদেশ সমবায় একাডেমি। সবাইকে ধন্যবাদ।